আসসালামু আলাইকুম গাইস, দেখেন আমি আজকে কিনে আসছি এই যে ছোট ছোট পুঁটি মাছ। এগুলি আমি কি করি আপনাদের সাথে শেয়ার করব। এখন আমি এগুলি কাইটা পরিষ্কার করে নেই, তারপর বাকিটা দেখাবো। যদিও ছোট কিন্তু এটা দেশি পুঁটি, খাইতেও মজা। আর এটা আমি রান্না করব না, এটা আমি কি করব আমি দেখাবো পরে। আগে কুইটা পরিষ্কার করে নিই। তো দেখেন আমি মাছগুলি কাইটা ধুইয়া নিয়ে আসছি, একদম রূপা ফেল, সাদা চকচক করে। এখন আমি মাছগুলি নিয়ে ছাদে চলে যাব। তো এবার চলেন ছাদে যাই। তো গাইজ আমি এখন এই যে ছাদে চলে আসছি। আর দেখেন আমাদের ছাদে কত রৌদ্র, ছাদেও আমি ইউটিউবের কাজ করব। আর এখন আমি মাছটা এই যে রোদ্রে দিয়ে রাখি, তারপর দেখেন কি হয়। গাইজ যেহেতু এখন মাছের দাম কম আর এই পুঁটি মাছটা খুবই সহজে পাওয়া যায়, তো আমি এখন কিছুদিন এই মাছ আনিয়ে না শুটকি দিব। আর সারা বছর এই শুটকি ভর্তা করে খাওয়া যায়। আমি কীভাবে ভর্তা বানাই তাও দেখাই দিব। মাছটা শুকাইলে আজকে সারা দিনের জন্য এখানে রাখবো, তারপর বিকালবেলা আপনাদের সাথে শেয়ার করব। তো গাইজ এটা কিনতেও পাওয়া যায়, কিন্তু কিনতে গেলে মাছের সাথে অনেক ময়লা থাকে, এজন্য আমি কিনি না। আমি হাতে অনেক সুন্দর করে পরিষ্কার করে তারপরে শুটকি দিয়ে এটা খাইতেও মজা, দেখতেও সুন্দর। আর আমি এখন এটা যেটা জাল দিয়ে ঢেকে রাখবো যাতে কাকে নিতে না পারে আর ময়লা পড়তে না পারে। তো গাইজ আমি এভাবে ঢেকে রাখবো সারাদিনের জন্য, কাক এবং ময়লার থেকে মুক্ত। তারপরে ফিরে আসবো বিকালবেলা। তো গাইজ আমি এই যে শুটকি দিছিলাম, আমার শুটকিগুলি শুকিয়ে গেছে। আমি অবশ্য অফ ক্যামেরায় আরও দু একবার নাড়াচাড়া দিছিলাম। এখন আমি এগুলি উঠিয়ে নিমু, উঠাইয়া আপনাদের সাথে শুটকির কীভাবে ভর্তা করতে হয় দেখাবো। তাহলে উঠে আমি নিচে চলে যাই, নিচে যেয়ে রান্নাঘরে চলে যাব। তো দেখেন আমার কতগুলি মাছ হয়েছে। এই যে আমি এই এতগুলি মাছ তো ভর্তা করা সম্ভব নয়, সারা বছর ভর্তা বানাই বানাই আপনাদের সাথে শেয়ার করবো। আর এই যে মাছ নিছি এ কটা ভর্তা করবো। এখন আমি বসায় দিই কড়াইয়া বসায় দিলাম। এবার একটু শুকনো মরিচ আর একটু কাঁচামরিচ টাইলা নিব। এগুলো একটু ভাজা ভাজা করে তারপর শুটকিটা ভাজবো। তো আমার এগুলি ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নিব। দিয়ে দিচ্ছি শুটকি, মিডিয়াম আছে ভাজা নিব। তো গাইজ বাজতে বাজতে দেখেন কীরকম লাল করেছি, মানে বাজতে বাজতে এটা সিদ্ধ করে রাখতে হইব। আর আমার এই শুটকি মাছটা ধোয়ার দরকার নেই, কারণ আমি শুটকি দেওয়ার সময় কাটার সময় কাইটা অনেক ভালো করে দিয়ে নিছি। গাছ দিছি মরিচ, তারপর সামান্য কিছু লবণ দিয়ে মরিচটা আগে বেটে নিব।
এখন দিব শুটকি। আমি শুটকিটা ধুবো না, আপনারা হয়তো চিন্তা করবেন যে শুটকিটা ধুইল না কেন। শুটকিটা ধুইনি, কারণ আমি শুটকিটা দেওয়ার সময় অনেক ভালো করে পরিষ্কার করছি, করে তারপর শুটকি রোদ্রে দিছি। দিয়ে দেবো এখন রসুন। রসুনটা একটু আধ বাটা করবো, পুরো বাটবো না, একটু আনাম আনাম রাখবো যাতে মুখে লাগে। দিব পেঁয়াজ, দিয়ে দেবো ধনিয়া পাতা। শুটকির মজাই হলো ধনিয়া পাতা। ধনিয়া পাতার সিজনে শুটকির ভর্তা অনেক মজা। আর আমি একটু চামিচ ইউজ করছি, কারণ এখানে মরিচ আছে প্লাস কাটা আছে। পুঁটি মাছের ভর্তা তো শুটকি, পুঁটি মাছের শুটকির মধ্যে একটু কাটা থাকে, তো আমি রিস্ক নিলাম না, আমি চামিচ দিয়ে নাড়াচাড়া করলাম। আপনারাও এইভাবে চামিচ দিয়ে নাড়াচাড়া করবেন, তাইলে আর হাতে কাটা লাগার কোনো সম্ভাবনা নাই। তো গাইজ একটু মিক্স করে নিব। এই যে এখন একটু মিক্স করে নিয়ে উঠে ফেলাম। তো গাইজ একটু টেস্ট করে দেখি কেমন হয়েছে লবণ টবণ। মাশাল্লাহ, লবণ, পেঁয়াজ, রসুন, ধনিয়া পাতার মিশ্রণে এত টেস্ট হয়েছে, এত মজা হয়েছে, এত সুন্দর ঘ্রাণ। আর হাতে শুটকি তো গাইজ অমৃতর মতো লাগে, খুবই মজা, খুবই সুন্দর। তো গাইজ আমার এই ভর্তাটা কার কার ভালো লাগছে লাইক কমেন্ট শেয়ার করে আমাকে জানাবেন। আল্লাহ হাফেজ।